মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে এসে গত ৫ই মার্চ রাতে ধর্ষণের শিকার হয় ৮ বছরের শিশু আছিয়া। ধর্ষকের ন্যাক্কারজনক ক্ষত নিয়ে কয়েকদিন মৃত্যুর সাথে লড়াই করে শিশু আছিয়া মারা গেছে। শিশুটির মৃত্যুর খবর শুনে বারবার কান্নায় ভেঙে পড়ছে বাকরুদ্ধ মা, আর কান্না বিজড়িত কণ্ঠে বিলাপ করছে। এদিকে মাগুরার শিশু আছিয়ার পরিবারের পাশে দাঁড়ালেন অভিনেতা দেব। শিশু আছিয়ার পরিবারকে কত টাকা দিলেন তিনি জানলে অবাক হয়ে যাবেন। মাগুরায় আলোচিত ধর্ষণের শিকার ৮ বছরের শিশুটি পৃথিবীর মায়া ছেড়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। শিশুটির মৃত্যুতে ক্ষোভে ফেটে পড়েছে দেশবাসী। বুকের মানিককে হারিয়ে বাকরুদ্ধ তার মা, বারবার কান্নায় ভেঙে পড়েন তিনি। গত বৃহস্পতিবার ৫ই মার্চ বোনের শ্বশুরবাড়ি মাগুরা শহরের পারনান্দুয়ালি এলাকায় বেড়াতে গিয়ে বোনের শ্বশুর হিটু শেখের কাছে ধর্ষণ হয় শিশুটি। পরদিন ৬ মার্চ বেলা ১০টার দিকে অচেতন অবস্থায় শিশুটিকে মাগুরা ২৫০ শয্যা বিশিষ্ট হাসপাতালে নিয়ে যান তার বোনের শাশুড়ি। পরে খবর পেয়ে শিশুটির মা হাসপাতালে যান। ওই দিন দুপুরেই উন্নত চিকিৎসার জন্য তাকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে বৃহস্পতিবার রাতে পাঠানো হয় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। শুক্রবার ৭ই মার্চ রাতে শিশুটির শারীরিক অবস্থার অবনতি হলে তাকে লাইফ সাপোর্টে নেওয়া হয়। তারপর তাকে নেওয়া হয় সিএমএইচ এ। বৃহস্পতিবার ১৩ মার্চ দুপুরে সিএমএইচ এ চিকিৎসাধীন অবস্থায় মারা যায় শিশু আছিয়া। শিশুটির মৃত্যুর পর তার পরিবারকে ফোন করে খোঁজ খবর নিয়েছেন অভিনেতা দেব। তিনি আছিয়ার পরিবারকে সান্ত্বনা দিয়েছেন এবং তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক পোস্টে অভিনেতা দেব বলেন, নির্মম পাশবিকতায় শিশু আছিয়ার মৃত্যুর ঘটনা আমাকে ব্যথিত করেছে। তার মৃত্যুর সংবাদে স্তব্ধ হয়ে পড়েছে গোটা বিশ্ব। এই মৃত্যু কোনোভাবেই মেনে নেওয়া যায় না। আমি শুনেছি শিশু আছিয়ার পরিবারের আর্থিক অবস্থা তেমন ভালো না, তাই সিদ্ধান্ত নিয়েছি শিশু আছিয়ার পরিবারকে ২০ লাখ টাকা দান করব। এই টাকা পেলে আছিয়ার মায়ের কষ্ট কিছুটা কমবে বলে আমি মনে করছি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, যাতে ভবিষ্যতে এমন নেক্কারজনক ঘটনা আর কোথাও না ঘটে। আমি শিশু আছিয়ার পরিবারের পাশে আছি এবং সবসময় থাকব। দর্শক, শিশু আছিয়ার বোনের শ্বশুর ধর্ষক হিটু শেখকে কি শাস্তি দেওয়া উচিত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।